নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। বিহারের ভোটার তালিকার যে নিবিড় সংশোধন হয়েছে, সেই সংশোধন নিয়ে হচ্ছে বিস্তর অভিযোগ উঠেছিল নির্বাচন কমিশনের বিরুদ্ধে। আর আপনারা জানেন যে 2003 সালের ভিত্তিবর্ষ ধরে যে লাস্ট যে এসআইআর বিহারে হয়েছিল, মানে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন ভোটার তালিকার, সেইটা অনুযায়ী বিহারে প্রায় 65 লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছিল। তারপরে অনেকে অ্যাপিল করে, অ্যাপিল করার পরে তা 18 লাখের মতো নাম আবার নথিভুক্ত হয়েছে। কিন্তু খসড়া ভোটার তালিকায় নাম উঠেছিল এমন 3.5 লক্ষ ভোটারের নাম আবার চূড়ান্ত ভোটার তালিকাতে কেটে দেওয়া হয়েছে। আপনারা জানেন যে জীবিত লোককে মৃত বলে ঘোষণা হয়েছে, এক বাড়ির অ্যাড্রেসে যে কয়েকশো ভোটারের নাম, এইসব নির্বাচন কমিশনের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল। তো সবকিছু নির্বাচন কমিশন কিন্তু জবাব দিয়ে উঠতেও পারেনি, কোর্টও তারা সেভাবে জবাব দিতে পারেনি। তো যাই হোক, বিহারের এই এসআইআর নিয়ে বিস্তর অভিযোগের মধ্যেই তাদের ভোট ঘোষণা করেছে নির্বাচন কমিশন এবং অনেকেই মনে করছেন যে এটা নির্বাচন কমিশন করতে পেরেছে, সেটা হচ্ছে যেহেতু বিহারে বিজেপি সরকার বা নীতিশ কুমারের নেতৃত্বাধীন এনডিএ সরকার, সেই সরকারের মেশিনারিটাকে কাজে লাগিয়ে নির্বাচন কমিশন এরকম নির্বিচারে ভোটারের নাম বাদ দিয়েছে। তো নীতিশ কুমার হয়তো বা এনডিএ হয়তো এবার বিহারে নিশ্চিত পরাজয় ছিল, কিন্তু যেভাবে লক্ষ লক্ষ লোক ভোটারের নাম বাদ দেওয়া হয়েছে তাতে হয়তো বিজেপি জিতে গেল যেতে পারে, এরকম একটা ধারণা অনেকের মধ্যে সৃষ্টি হয়েছে। তো আমাদের বাংলাতে শুভেন্দু অধিকারীও হয়তো ভেবেছিলেন যে নির্বাচন কমিশনকে সামনে রেখে <coughs> ব্যাপক হারে ভোটারের নাম টাম বাদ দিয়ে, নাম কেটে দিয়ে, লক্ষ লক্ষ নাম কেটে দিয়ে হয়তো বিজেপির জেতার রাস্তা পরিষ্কার করে দেবে নির্বাচন কমিশন, এটাই হয়তো তার আশা বা স্বপ্ন ছিল। কিন্তু বাদ সেধেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য বা উক্তি। কারণ এখানে একটা সমস্যা হচ্ছে, বিহারে যেটা বিজেপি সরকার বা এনডিএ সরকার রয়েছে সেখানে মেশিনারিকে কাজে লাগাতে পেরেছে নির্বাচন কমিশন, কিন্তু এখানে তৃণমূলের সরকার রয়েছে, এখানে মেশিনারিটাকে যাতে কাজে লাগানো যায় সেই কারণে চিফ ইলেকশন কমিশনার থেকে শুরু করে তাদের যে প্রতিনিধি এখানে সিইও মানে চিফ ইলেকটোরাল অফিসার, তাদেরকে কাজে লাগিয়ে আধিকারিকদের হুমকি টুমকি দিয়ে একটা কিছু ব্যবস্থা দিয়ে হয়তো করার চেষ্টা করেছিলেন তারা। যেমন বুধবার দিন পূর্ব মেদিনীপুর একটি মিটিং এ সেখানে সিইও মনোজ আগরওয়াল তিনি ছিলেন এবং সেখানে নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার ভারতী তিনি আধিকারিকদের হুমকি দিয়েছিলেন যে বিহারে অনেক আধিকারিকের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হয়েছে, তা এখানে এসআইআর এ যদি কারোর গাফিলতি দেখা যায় তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা ট্যাবস্থা নেওয়া হবে। তো এইসব যখন মুখ্যমন্ত্রীর কানে আসে, তাতে যে বৃহস্পতিবার দিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রিয়াক্ট করেছেন, তিনি সরাসরি মনোজ আগরওয়ালকে আক্রমণ হেনেছেন। তিনি বলেছেন যে বেশি বেড়ে খেলবেন না, মনোজ আগরওয়ালের উদ্দেশ্য বলেছেন, এবং বলেছেন যে তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ রয়েছে, সময় মতো তিনি সেগুলো বের করে দেবেন।
বলেছেন তিনি যে সিইও বিভিন্ন আধিকারিককে, অফিসারদের হুমকি দিচ্ছেন, তো এগুলো সহ্য করা হবে না, তিনি যাতে বেশি বেড়ে না খেলেন। তো এখানেই হয়ে গেছে সমস্যা। কারণ হচ্ছে শুভেন্দু অধিকারী বুঝতে পারেননি যে মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম রাতে বিড়ালটা মেরে দেবেন। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় সত্যিকারের হচ্ছে তিনি মনোজ আগরওয়ালকে অ্যাটাক করেছেন এই কারণেই, কারণ তিনি হয়তো এইটাই স্ট্র্যাটেজি নিয়েছিলেন যে তিনি যখন হুমকি দেবেন অফিসারদের যখন মিটিং এ, তখন দেবেন মূলত ডিএম, যত ভোটের কাজে ডিএম, এসডিও, বিডিও এরা যুক্ত থাকে এবং নিচুতলার অফিসাররা যুক্ত থাকে এবং তারাই বিএলওদের নিয়োগ করবেন ইত্যাদি ইত্যাদি। তো তাদেরকে হুমকি দিতে গেলে তারাও মনে মনে হাসবেন যে বেশি বেড়ে খেলবেন না, কারণ আপনার যে হাঁড়ির মধ্যে কি আছে, পচা জিনিস কি আছে, সেগুলো মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন। এবং তারা এটা বোঝানোর চেষ্টা করেন যে মুখ্যমন্ত্রী কারোর বিরুদ্ধে হচ্ছে ওরকম দুম করে ওপেনলি যে মিডিয়ার সামনে এরকম বলবেন না, কিছু তো নিশ্চয়ই আছে, আপনি বেশি কথা বলবেন না। তারাও তো মনে মনে এটাই ভাববেন যে সিইও সাহেব আপনি বেশি বড় বড় কথা বলবেন না, কারণ আপনার ঝাঁপিও কিন্তু খুলে যেতে পারে। তো এটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় স্ট্র্যাটেজি অনুযায়ী তিনি সেটা করেছেন। কারণ আপনারা জানেন যে আমলারা যখন কাজ করে, একেবারে এসডিও থেকে শুরু করে যখন তারা চিফ সেক্রেটারি পর্যন্ত র্যাঙ্ক পর্যন্ত যান, অনেকেরই কাজের মধ্যে নানান ধরনের তাদের বিরুদ্ধে অভিযোগ টভিযোগ আসে। মুখ্যমন্ত্রীরা সেগুলো সবই জানতে পারেন, কোনোটাই ধামাচাপা থাকে না। তো সেগুলো জেনেও মুখ্যমন্ত্রীরা তাদেরকে কাজের সুযোগ দেন বা বিভিন্ন দপ্তরে তাদেরকে সচিব টচিব করেন, তার আগে ডিএম হন, ইত্যাদি ইত্যাদি, এসডিও হন, তো এডিএম হন। তো এখন যেটা হচ্ছে যে প্রত্যেক লোকেরই কিছু না কিছু হচ্ছে সব থাকে, তো মুখ্যমন্ত্রীরা সেগুলো জেনে থাকেন, কিন্তু সব ক্ষেত্রে যে ব্যবস্থা হয় বা সব ক্ষেত্রে যে ভিজিলেন্স হচ্ছে কি লোকপাল হচ্ছে তা হয় না। তো যাই হোক, এখানে কি আছে আমি জানি না, কিন্তু মুখ্যমন্ত্রী যখন বলেছেন তিনি একজন রেসপন্সিবল পার্সন, তিনি নিশ্চয়ই হচ্ছে তার কাছে কিছু বিষয় আছে, সেই কারণে হয়তো তিনি মনোজ আগরওয়ালকে ওইভাবে যে অ্যাটাকটা করেছেন। তো যেটা হয়েছে, এই মনোজ আগরওয়ালকে অ্যাটাক করার পরেই হচ্ছে শুভেন্দু অধিকারীর একটু গায়ে লেগে গেছে। যেমন রাহুল গান্ধী বা এনডিএ জোট যখনই ভোটার তালিকা নিয়ে নির্বাচন কমিশনকে হচ্ছে আক্রমণ করেছে, যে মহারাষ্ট্রের ভোট নিয়ে, কর্ণাটকের নিয়ে, বিভিন্ন রাজ্যের ভোটার তালিকায় জালিয়াতি এসব নিয়ে যখন নির্বাচন কমিশনকে আক্রমণ করেছে, তখন আপনারা দেখেছিলেন যে বিজেপির গায়ে লেগে গেছিল, অনুরাগ ঠাকুর পাল্টা প্রেস কনফারেন্স করতে বলছেন, আরে বাবা, যে জবাব তো নির্বাচন কমিশনার দেবেন বা নির্বাচন কমিশন দেবে, রাহুল গান্ধী যেন কোনো অভিযোগ করে থাকেন। দেখেন মমতা বন্দ্যোপাধ্যায় সিইও কে আক্রমণ শানিয়েছেন, তো যদি বলা হয় নির্বাচন কমিশন বলবে, কারণ সিইও এর বস হচ্ছে চিফ ইলেকশন কমিশনার। তো হঠাৎ করে একটা বিজেপির গায়ে শুভেন্দু অধিকারী গায়ে লেগে গেছে, শুভেন্দু অধিকারী বকা শুরু করেছেন। বকাটা কি না, আগামীকাল সোমবার বিকেল 5টার মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে হবে যে মনোজ আগরওয়ালের বিরুদ্ধে দুর্নীতির কি অভিযোগ রয়েছে, তা নাহলে তিনি রাজ্যের বিভিন্ন আমলাদের দুর্নীতির বিষয়ে সিরিজ তিনি বার করে দেবেন, এসব ধরনের কথা বলেছেন। এবং যদি এই মমতা বন্দ্যোপাধ্যায় এইসব কথা বলার পরেও নির্বাচন কমিশন যদি ব্যবস্থা না নেয়, তাহলে তিনি দীপাবলির পরে নির্বাচন কমিশনে মানে সিইও অফিসে গিয়ে তিনি হচ্ছে ধর্ণা দেবেন। তো এই ধরনের কথাবার্তা তিনি বলেছেন। নির্বাচন কমিশনের বিষয়ে চুপ। এক্ষেত্রেও তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তী বা কুণাল ঘোষ শুভেন্দু অধিকারীকে কটাক্ষ করে বলেছেন যে যদি কিছু কথা বলার হয় তাহলে যাতে শুভেন্দু অধিকারীরা সিইও মনোজ আগরওয়ালের সঙ্গে গিয়ে কথা বলেন। আর বিজেপিরা তো গায়ে লাগছে কারণ নির্বাচন কমিশনকে মুখ্যমন্ত্রী বলেছেন নির্বাচন কমিশন জবাব দেবে, নির্বাচন কমিশন কি পদক্ষেপ করবে সেটা তাদের বিষয়, তারপরে মুখ্যমন্ত্রী কিছু বলবেন কি বলবে না সেটা তার বিষয়, কিন্তু শুভেন্দু অধিকারী এত গায়ে লাগছে কেন? আসলে বিষয়টা হচ্ছে শুভেন্দু অধিকারী যেটা শোনা যাচ্ছে ওনার ঘনিষ্ঠ বৃত্ত থেকে মনটা একটু ভেঙে গেছে। কারণ হচ্ছে ভেবেছিলেন তো এখানে কি বলে এসআইআর টেসআইআর করে লাখ লাখ ভোটারের নাম বাদ দিয়ে একটুখানি যদি ভোটে জিত বিহারের মতো করে দেওয়া যায়, একটু যদি সম্ভাবনা তৈরি করা যায়, সেটা হয়নি। দ্বিতীয়ত হচ্ছে গত বৃহস্পতিবার দিন বিজেপির যারা নির্বাচনী পর্যবেক্ষক সেই কেন্দ্রীয় মন্ত্রী ভূপেন্দ্র যাদব, উড়িষ্যার ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব এবং এখানে যারা সুনীল বনসাল, অমিত মালবীয়রা যারা পর্যবেক্ষক রয়েছেন, তারা যে রাজ্যের শীর্ষ নেতৃত্বের সঙ্গে বৈঠকে বসেছিলেন, সেই বৈঠকে তারা সাংগঠনিক অবস্থার চেহারা দেখে অত্যন্ত ক্ষুব্ধ হয়েছেন বলে বিজেপি সূত্রে শোনা গিয়েছে বা জানা গিয়েছে। কারণ তারা বলেছে যা অবস্থা কঙ্কালসার চেহারা, তাতে হচ্ছে এই সংগঠন নিয়ে কিভাবে 94,000 বুথে বিএলএ মানে বুথ লেভেল এজেন্ট যেটা পলিটিক্যাল পার্টি দেয় সেটা তারা দিতে পারবেন বা কিভাবে কমব্যাট করা হবে। যদি বিজেপির এলাকাতে, বিজেপির যেখানে ভালো এলাকা, যে বিজেপির যেখানে বিধায়ক রয়েছে সেখানে যদি তৃণমূল হচ্ছে কোনো ভোটারের নাম কেটে দেয়, সেগুলোকে যে অবজেকশন দেওয়া, সেগুলোকে সেই ভোটারদের নিয়ে যে তাদেরকে অ্যাপ্লাই করানো, এইসব কাজ কিভাবে হবে, এইসব নিয়ে তারা সাংগঠনিক অবস্থার চেহারা দেখে মোটামুটিভাবে সেটা শোনা গিয়েছে যে 8টা জেলা, তার মধ্যে একমাত্র পূর্ব মেদিনীপুর হচ্ছে বড় জেলা, তার বাইরে কোনো জেলাতে অবস্থা, সাংগঠনিক অবস্থা ভালো না। বিশেষ করে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা থেকে মুর্শিদাবাদ থেকে শুরু করে সমস্ত জেলার হাল খুব খারাপ। নর্থ বেঙ্গলে গোটা পাঁচেক এবং এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব মেদিনীপুর, 8টা জেলা ছাড়া সাংগঠনিক অবস্থা খুব একটা ভালো নয়, যেটাতে তৃণমূলের সঙ্গে এই এসআইআর নিয়ে কমব্যাট করতে পারবে বিজেপি বা সাংগঠনিকভাবে এটাকে কার্যকর করতে পারবে। তো এইসব শোনা টোনার পরে শুভেন্দু একটু হতাশাগ্রস্তই বটে এবং একটু দিশেহারাও, সেই কারণে হচ্ছে তিনি এখন যেটা করছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় কেন সিইও কে আক্রমণ করেছে, নির্বাচন কমিশনের হয়ে মাঠে নেমে পড়েছেন শুভেন্দু অধিকারী, নির্বাচন কমিশনে ধর্ণা টর্ণা দেবেন। আমরা না ছোটবেলায় বা যখন কলেজ টলেজে পড়েছি, বাম জমানা, তখন সিপিএম এর সাংঘাতিক দোর্দণ্ড প্রতাপ অবস্থা, তখন হচ্ছে আমরা দেখেছি কংগ্রেস বা পরবর্তীকালে তৃণমূলকেও দেখেছি ভোটের সময় বারে বারে হচ্ছে নির্বাচন কমিশনে তারা দৌড়তো, মানে সিইও অফিসে দৌড়তো, এবং হচ্ছে ভোটের দিন দেখা গেছে বহু জায়গায় প্রার্থীরা ডিএম অফিসে হচ্ছে গিয়ে ধর্ণা টর্ণা দিয়েছে বা নির্বাচন কমিশনের অফিসে ধর্ণা দিয়েছে। তখন সিপিএম বলতো বা রাজনৈতিক বিশ্লেষকদের অনেকে বলতে শুনেছি যে যারা সাংগঠনিকভাবে শক্তিশালী, যারা ভোটের ময়দানে আছে তারা বুথে আছে ভোটের দিন, আর যারা খেলা মাঠ থেকে বেরিয়ে গিয়েছে, মানে খেলা থেকে বেরিয়ে গিয়েছে, তারা হচ্ছে ওই কমিশন অফিসে গিয়ে তারা দৌড়ঝাঁপ করে, সেখানেই কান্নাকাটি করে, সেখানেই ধর্ণা টর্নায় বসে। তা আমি এই শুভেন্দু অধিকারী নির্বাচন কমিশনের অফিসে বা সিইও অফিসে ধর্ণা দেওয়ার প্রসঙ্গে তো আমার এটাই মনে হচ্ছে যে খেলার মাঠ ছেড়ে কি বিজেপি এখনই বেরিয়ে গেছে, সেই কারণে কি ধর্নার রাস্তায় গেছেন? কারণ যিনি সাংগঠনিকভাবে শক্তিশালী, যিনি মনে করছেন যে আমি ক্ষমতায় আসবো, তিনিও সব হচ্ছে ধার ধারেন না। কারণ 2011 সালে, 2009 সালে তৃণমূলকে নির্বাচন কমিশন অফিসে যেতে হয়নি, তৃণমূল মাঠে ময়দানে ছিল। তখন সিপিএম এর রবীন দেবরা দৌড়তো, কারণ তখন তাদের অবস্থা খারাপ হয়ে গেছিল। তো যার অবস্থা খারাপ হয় তিনি দেখেছি যে তারাই হচ্ছে নির্বাচন কমিশনে যায়, সেখানে গিয়ে কান্নাকাটি করে, ভোটের দিন দুপুরবেলা ডিএম অফিসে ধর্ণা দেয়, এসডি অফিসে ধর্ণা দেয়। আর যারা সাংগঠনিকভাবে শক্তিশালী থাকেন বা যারা মনে করেন যে আমার সঙ্গে ভোটার আছে, মানুষ আছে, তারা হচ্ছে বুথে থাকে। এটাই চেহারা দেখেছি, জানি না তার অশনি সংকেত বা আগাম সংকেত শুভেন্দু অধিকারী পেয়ে গেছেন কিনা, সেই কারণে কি দীপাবলির পরে তিনি শ্রী অফিসে ধর্ণা দেবে বলেন প্রস্তুতি নিচ্ছেন। দেখা যাক শুভেন্দু অধিকারী শেষ পর্যন্ত কি করেন। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।